ভাপা পিঠা তো অনেক খেয়েছেন, তবে এইভাবে একবার সুজি দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে ভাপা পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। পিঠেগুলো বানানো তো একেবারেই সহজ, আর এই পিঠেগুলো হয় অনেক বেশি নরম তুলতুলে। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না পিঠেগুলো খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এরকমই ভাপা পিঠা বানানো একেবারেই সহজ, খুব সহজেই যে কেউ বানিয়ে নিতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ সুজি। এখানে দেড়শো গ্রামের মতন সুজি আছে। আর আমি দিয়ে দিলাম চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ। এবার সুজির পরিমাণটা কম বা বেশি করতে পারেন, মানে পিঠেগুলো যদি বেশি করে বানাতে চান তাহলে সুজির পরিমাণ বেশি দিতে হবে, কম করে বানাতে চাইলে কম দিতে হবে। আর আমি দিয়ে দিলাম তিন চামচের মতন চিনি, চা চামচের তিন চামচ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ জল। যতটা সুজি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম। ঢাকনা বন্ধ করে দিতে হবে আর খুব ভালো করে সুজিগুলোকে পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, ঢাকনাটা খুলে নিলাম। আর এখানে আমি রুম টেম্পারেচারে জল দিয়ে কিন্তু সুজিগুলোকে পেস্ট করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। খুব ভালো করেই পেস্ট করা হয়ে গেছে। আপনারা দেখুন মিশ্রণটা একেবারেই রেডি। এবার মিশ্রণটাকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। পুরো মিশ্রণটাই আমি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ নারকেল কোড়া। এখানে আমি তিন চার চামচের মতন দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার কারণে ভাপা পিঠা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার নারকেল কোড়াটাও ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন কোনো রকম কিন্তু দলা নেই। এবার মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। বেকিং সোডা দেওয়া যাবে না, বেকিং পাউডারই দিতে হবে। আর খুব ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। আর যদি এখানে বেকিং সোডা দেওয়া হয় তাহলে কিন্তু সোডার একটা গন্ধ চলে আসবে, পিঠেগুলো খেতে ভালো লাগবে না। তাই বেকিং পাউডারটা খুব ভালো করে মিশিয়ে তারপরে তিন মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। এতে কি হবে, পিঠেগুলো অনেক বেশি নরম তুলতুলে হবে আর খেতেও ভালো লাগবে। পিঠের ব্যাটার এক সাইডে রেখে দিয়েছি। এদিকে আমি এরকমই তিনটে বাটি নিয়েছি, আপনারা যে কোনো ধরনের বাটি নিতে পারেন। আর এখানে আপনারা চাইলে স্টিলের বাটিও নিতে পারেন। তারপরে অল্প একটু তেল নিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিতে হবে। পিঠেগুলো তাহলে আর আটকে যাবে না বা ডিমোল্ড করতে সুবিধা হবে।
তিনটে বাটিকেই একইভাবে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছিলাম। এবার আমি সামান্য পরিমাণ গুড় নিচ্ছি। গুড়গুলো বাটিটার নিচে এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। যখন পিঠেগুলো রেডি হয়ে যাবে আর গুড়গুলো মেল্ট হয়ে যাবে, পিঠেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। তার জন্য এইভাবে অল্প করে গুড় নিয়ে এইভাবে নিচে ছড়িয়ে দিতে হবে। আর অল্প একটু নারকেল কোড়া নিতে হবে, নারকেল কোড়াটাও এইভাবে ছড়িয়ে দিতে হবে। এতে পিঠেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এইভাবে একবার হলেও ভাপা পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভালো লাগবে। অল্প করে নারকেল কোড়া আর গুড়টা ভালো করে ছড়িয়ে নিয়েছিলাম। এবার আমি পিঠে বানানোর জন্য যে ব্যাটারটা রেডি করেছি সেখান থেকে কিছুটা করে ব্যাটার নিতে হবে আর এইভাবে বাটিটার মধ্যে দিয়ে দিতে হবে। পুরো ভর্তি করে দেওয়া যাবে না, কিছুটা অংশ বাকি রেখেই ব্যাটারটা দিতে হবে, কারণ পিঠেটা হওয়ার পরে পিঠেটা কিন্তু ফুলে উঠবে। তাই এইভাবেই মিশ্রণটা কিছুটা অংশ বাকি রেখেই দিতে হবে। তিনটে বাটির মধ্যে মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। আবারও গুড় নিতে হবে আর এইভাবে অল্প করে উপরে ছড়িয়ে দিতে হবে। একইভাবে অল্প করে গুড় আর অল্প করে নারকেল কোড়া বাটিগুলোর ওপর, মানে ব্যাটারটা যে দেওয়া আছে তার উপরে ছড়িয়ে দিতে হবে। যখন পিঠাটা ভাপে রান্না হবে তারপরে কিন্তু যখন এই গুড়গুলো মেল্ট হয়ে যাবে পিঠেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে এই সময় ওপরে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে দেখতে যেমন ভালো লাগবে খেতেও ভালো লাগবে। সমস্ত বাটিগুলোকে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। ভাপা পিঠা বানানোর জন্য সমস্ত বাটিগুলো প্রায় রেডি। এবার ওই দিকে আগে থেকে একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটাকে ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে জলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার আমি ফ্লেমটা মিডিয়ামেই করে দিলাম আর কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে দিলাম। আপনারা চাইলে স্ট্যান্ড দিয়েও একটা প্লেট রেখে দিতে পারেন, আর নাহলে এরকমই ছিদ্রযুক্ত পাত্র থাকলে সেই পাত্রটিকে রেখে তার উপরে বাটিগুলো রেখে দিতে হবে। আর তারপরে ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে, মানে ভাপে রান্না করতে হবে, তাহলেই পিঠেগুলো রেডি হয়ে যাবে। আর পিঠেগুলো রেডি হওয়ার পরে কিন্তু অনেকটাই ফুলে উঠবে, তাই এইভাবে কিছুটা ব্যাটার বাকি রেখেই দিতে হবে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখুন পিঠেগুলো রেডি হয়ে গেছে আর গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পরে পিঠেটা দেখতে অনেক বেশি ভালো লাগছে। এবার বাটিগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। হালকা ঠান্ডা করে নিয়েছি, মানে হাত দেওয়া যাবে এরকমই ঠান্ডা করে নিয়েছি। এই পিঠেগুলো গরম গরম খেতে যেমন ভালো লাগবে, ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগবে। এবার যে কোনো একটা হাতা বা ছুরি নিতে হবে, তারপরে সাইডগুলোকে এইভাবে আলাদা করে নিতে হবে। এতে পিঠেগুলো খুব সহজেই ডিমোল্ড হয়ে যাবে। এইভাবে একটু আলাদা করে নিলাম। তারপরে পিঠের বাটিটাকে একটু উল্টে নিতে হবে। আপনারা দেখুন পিঠেটা কত সহজেই ডিমোল্ড হয়ে গেল। বাড়িতে এইভাবে ভাপা পিঠার রেসিপি বানিয়ে দেখতে পারেন, বানানো একেবারে সহজ। আর যদি হাতে সময় কম থাকে বা দারুণ কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে এই পিঠের রেসিপি তো অবশ্যই বানিয়ে দেখতে পারেন।
সমস্ত ভাপা পিঠাগুলোকে ডিমোল্ড করে নিয়েছিলাম। এবার একটা ভাপা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। পিঠের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।